সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার ঠিক 5 মাস আগে, 30শে এপ্রিল 1945 সাল দুপুর 3টে বেজে 30 মিনিটে 7 লক্ষ ইহুদি হত্যাকারী জার্মানির নিকৃষ্ট শাসক অ্যাডলফ হিটলার নিজের মাথায় বন্দুক রাখে আর সঙ্গে সঙ্গে সব কিছু শেষ। সেদিন কিন্তু শুধু হিটলারের মৃত্যু হয়নি, তার মৃত্যুর আগে আগে তার প্রিয় দুজনের মৃত্যু ঘটেছিল। আর তাদের মৃত্যুর পরিকল্পনা করা হয়েছিল হিটলারের মৃত্যুর ঠিক একদিন আগে। হিটলার তার সেনাকে আদেশ দেন যে তার প্রিয় কুকুর ব্ল্যান্ডির মুখটা খোলার জন্য। আর মুখটা সেনার দ্বারা খোলানোর পর হিটলার নিজ হাতে ব্ল্যান্ডির মুখে সায়ানাইডটা ঢেলে দেন। সায়ানাইড দেওয়ার ফলে বিষাক্ত বিষের কারণে ব্ল্যান্ডি সঙ্গে সঙ্গে মারা যায়। ব্ল্যান্ডি হলো হিটলারের সেই কুকুর যাকে হিটলার তার সন্তান তুল্য ভালোবাসা দিতেন, যাকে ছোট থেকে বড় করেছিলেন। এবার আপনাদের মনে অবশ্যই একটি বড় প্রশ্ন আসবে, হিটলার কেন তার প্রাণপ্রিয় কুকুর ব্ল্যান্ডিকে হত্যা করলো, তাও আবার তার নিজ হাতে? আসলে হিটলার তাকে হত্যা করতে চাননি, তিনি ঠিক দুটি কারণের জন্য তাকে হত্যা করেছিল। প্রথম কারণ ছিল তিনি বিষটি অর্থাৎ সায়ানাইডটিকে পরীক্ষার জন্য, যে এটা আসলে কাজ করছিল কিনা। কারণ কুকুরটি ছাড়াও আরও একজনকে খাওয়ানোর পরিকল্পনা ছিল হিটলারের। আর আরও একটি মেন বড় কারণ হলো, জার্মানি জানতো যে তারা আর মিত্রপক্ষের কাছে আর কোনোভাবেই জিততে পারবে না। তো সেই কারণেই তিনি ভেবেছিল যদি হিটলারকে না পেয়ে মিত্রপক্ষ যদি তার সন্তান তুল্য ভালোবাসার কুকুরের ওপর রাগ ক্ষোভ এর যন্ত্রণায় না মরতে হয়, তাই জন্য সে তার নিজ হাতে তাকে হত্যা করে এবং তার মৃত্যুর পরে তিনি তার বাগানে খুব কষ্টে তাকে কবর দেওয়া হয়। এরপর আসে তার গার্লফ্রেন্ড তথা তার স্ত্রী এভা ব্রাউনকে কেন হত্যা করলো হিটলার? হিটলার এটা বুঝে গেছিল তার মৃত্যুর আর বেশি দেরি নেই। মিত্রপক্ষ অর্থাৎ রাশিয়ান সেনারা জার্মানি সেনাকে ঘিরতে শুরু করে দিয়েছে। কিন্তু সে এটা জানতো যে রাশিয়ান সেনার কাছে একবার যদি ধরা পড়ে তাকে তারা সাধারণ মৃত্যু দেবে না, তার মৃত্যু হবে ভীষণ ভয়ঙ্কর। তাই তিনি রাশিয়ান সেনার কাছে ধরা না পড়ে নিজ হাতে নিজের মাথায় গুলি করে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এবার বলি কেন হিটলার তার স্ত্রী এভা ব্রাউনকে হত্যা করলো। সময়টা ছিল 29শে এপ্রিল রাত 12টা। এভা ব্রাউন তার নিজের বেডরুমে ব্ল্যাক ড্রেস, ডায়মন্ড ওয়াচ এবং সোনার ব্রেসলেট পরে সজ্জিত হন। কারণটা ছিল তার হিটলারের সাথে বিয়ে। হ্যাঁ, হিটলারের একটা গার্লফ্রেন্ডও ছিল। আসলে এভার যখন 16 বছর বয়স তখনই হিটলারের প্রেমে পড়ে এভা। কিন্তু হিটলার কোনোদিন কোনোভাবে জানতেই দেননি যে তার ভালোবাসার একটি মানুষও আছে। আর তিনি গোটা বিশ্বের সামনে এটা দেখাতেন যে তার দেশপ্রেম ছাড়া ভালোবাসার আর কিছুই নেই।
হিটলার এবং এভার মধ্যে এত ভালোবাসা থাকা সত্ত্বেও তারা কখনো প্রেমিক প্রেমিকা হয়ে উঠতে পারেননি। এর পিছনে কিছু কারণ ছিল। হিটলার জানতো যে সে কখনো এভাকে সময় দিতে পারবে না, এছাড়াও সে কখনো পিতা হতে পারবে না। তার কারণ হলো তার একটি অন্ডকোষ না থাকা। এভা হিটলারের সব কিছু জানা সত্ত্বেও হিটলারকে খুব ভালোবাসতো, আর হিটলারও এভাকে খুব ভালোবাসতো। এক কথায় দেখতে গেলে দুজন দুজনকে খুবই ভালোবাসতো এবং হিটলার কিন্তু এভার প্রতি প্রচুর কেয়ারিং ছিল। হিটলার এভাকে কোনো রকম খারাপ জিনিসের প্রতি ইনভলভ হতে দিত না। কোনো রকম ধূমপান এবং মদ্যপান এগুলি থেকে দূরে থাকার নির্দেশ ছিল এভার। হিটলারকে ছাড়া এভার অন্য কোনো পুরুষের সাথে সাক্ষাতের কোনো রকম অনুমতি ছিল না। এরপর বলি হিটলার কেন এভাকে জনসম্মুখে আসতে দিত না। এর প্রধান কারণ ছিল রাশিয়া জার্মানিকে ধ্বংস করার জন্য উঠে পড়ে পিছনে লেগেছিল। হিটলার কোনোভাবেই চাইছিল না রাশিয়ার সামনে মাথা নত করতে। অতএব হিটলার তার দেহরক্ষীদের এটাও বলে গেছিল যে তার এবং তার গার্লফ্রেন্ড তথা এভার মৃত্যুর পর তাদেরকে যেন পুড়িয়ে দেওয়া হয়, যাতে রাশিয়ান সেনারা তাদেরকে কোনোভাবে তাদের দেহ খুঁজে না পায়। 30শে এপ্রিল হিটলার খবর পায় রাশিয়ান সেনারা রিচট্যাগ অবধি পৌঁছিয়ে গেছে, এমনকি তারা রিচট্যাগকেও তাদের নিজেদের অধীনে করে নিয়েছে। আর এই খারাপ খবরটি শোনার পর হিটলার কি করবে আর ভেবে পাচ্ছিল না। এর মাঝেও হিটলার আশার আলো দেখছিল। সে ভাবছিল তাদের সেনারা রাশিয়ান সেনাকে হারিয়ে দেবে, কিন্তু হিটলারের সব আশা শেষ হয়ে যায় যখন সে জানতে পারে যে রাশিয়ান সেনারা আরও গতিতে তাদের দিকে এগিয়ে আসছে। কিন্তু হিটলার দুপুর 12টায় আরও একটি খারাপ খবর পান। সে যে বাংকারের নিচে লুকিয়ে আছে রাশিয়ান সেনারা সেই জায়গাটিও দখল করে নেয়। খবরটা শোনা মাত্র হিটলারের যেন কিছু করার ক্ষমতাই হারিয়ে ফেলে। হিটলার তার মৃত্যুর আগে তার সেনাদের এটা বলে গিয়েছিল যে সে কোনো মিউজিয়ামের পাত্র হতে চায় না। এই কারণেই তিনি রাশিয়ানদের হাতে আত্মসমর্পণ করতে চায়নি। আর তার অফিসারদের তিনি আদেশ দেন যে মৃত্যুর পর যেন তাদের দেহের কোনো রকম বিন্দুমাত্র অংশ যেন খুঁজে না পায় রাশিয়ান সেনারা। এবার আসি হিটলারের মৃত্যুর সময়। ঠিক তখন দুপুর 3:30। এই সময় হিটলার এবং এভা তাদের রুমে প্রবেশ করেন। এরপর অফিসাররা একটি গুলি, তার কিছুক্ষণ পর আরও একটি গুলির শব্দ পায়, আর অফিসাররা পুরো নিস্তব্ধ হয়ে যায়। তারা কোনো রকম নড়াচড়াও করছিল না। ঠিক 10 মিনিট অপেক্ষা করার পর মানে 3:40-এ হিটলারের দুই স্পেশাল অফিসার বোরম্যান এবং লিনগে হিটলারের রুমে প্রবেশ করে আর হিটলার এবং এভার রক্তাক্ত দেহকে বার করে 3:50 মিনিটে একসাথে তাদের দুজনকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয় এবং এরপর তাদের ছাইগুলোকে নিয়ে তাদের প্রিয় কুকুরের কবরের পাশে কবর দিয়ে দেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো।